সেই বুঝতে পারবে আমি নিজের চোখে অনেক দৃষ্টান্ত দেখেছি যে এই সমস্ত মানুষের আক্রান্ত হয়েছে আমি একজনকে দেখেছি তার সমস্ত নখের গোড়াগুলো কালো হয়ে গেছে এমন বাঁকা হয়ে গেছে আঙুলের মাথাগুলো আর নখের গোড়াগুলো কালো জিজ্ঞাসা করলাম কেমনে হয়েছে বলে যে হুজুর প্রত্যেকটা নখের আঙুলের মাথা দিয়ে প্রত্যেকটা আঙুলের মাথা দিয়ে পিন এগুলো হাতুড়ি দিয়ে পিঠে পিঠে ঢুকাইছে ভিতরে পাঁচ আঙ্গুলের পাঁচটা দিয়ে এইবার পিন ঢুকিয়েছে কিছু অংশ বাইরে আর বাকিটা ভিতরে তারপরে ওই যে লাইট লাইট আছে যে লাইট আপনার ওই যে কি বলে এটাকে গ্যাস লাইট আছে না গ্যাস লাইট গ্যাস লাইট দিয়ে যারা যে সিগারেট খায় আগুন ধরায় বাসাবাড়িতে আজকে চুলে আগুন ধরানোর জন্য গ্যাস লাইট ব্যবহার হয় বলে যে এই গ্যাস লাইট দিয়ে আগুন ধরিয়ে এই পিনের মাথার মধ্যে আগুন দিয়ে ধরে পিনটা গরম হয়ে যায় এই গরম হয়ে একেবারে ভিতর পর্যন্ত গরমটা পৌঁছে যায় এইভাবে ঘন্টার পর ঘন্টা এক একটা আঙ্গুলের মধ্যে গ্যাস লাইট ধরে গরম করে নখের করা পর্যন্ত গরম হয়ে গেছে আর এইভাবে কালো হয়ে গেছে নখগুলো রাসূলুল্লাহ কিভাবে হয়েছে বলে যে এমন ভাবে চোখের মধ্যে খুশি মারে যে চোখ একেবারে যেন মাথার ভিতরে ঢুকে যায় একজনকে দেখেছি সুস্থ স্বাভাবিক মানুষ কথা বলতে পারে না প্রভাব হয়ে গেছে কথা বলতে পারে না কেন ভাগে পড়তো হয় তাকে গলার মধ্যে এমন ভাবে পারা দিয়ে রেখেছে দীর্ঘ সময় পর্যন্ত যে তারায় পায়ের চাপে গলার যে এই যে কণ্ঠনালী সেই কণ্ঠনালী ভেঙ্গে বাক দিনের জন্য নষ্ট হয়ে গিয়েছে এই ধরনের অসভ্যতা বর্বরতা অমানবিকতা আমার দেশে এবং আপনার দেশে চলছে ডিবিতে পোস্টিং ছিল যেখানে নিয়ে সাধারণ মানুষের উপর টর্চার করা হয় র্যাব এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার আয়না ঘরগুলোতে পোস্টিং ছিল যেখানে সাধারণ মানুষের উপর চরম নির্যাতন চালানো হয় শুনলেও মানুষের গা দেশে আইন রক্ষাকারী বাহিনীর পোশাক পরে এক শ্রেণীর মানুষ তাদের ভাইদের উপর তার সজাতির উপর আরই এই দেশের আরেক নাগরিক ভাইয়ের উপর এমন অত্যাচার নির্যাতন এমন টর্চার চালায় শুনলে আমাদের গা কেঁপে উঠে এমন মানুষের কথা আমরা শুনেছি একটা ঘরে মতো আছে কবরের মতো মাটির তিন হাত নিচে সাক্ষাৎ এক কবরের মতো গর্ত ঘুরে রাখা হয়েছে সেখানে অনেক মানুষকে নিয়ে চোখ এমন শক্ত করে বাঁধে কোনো কিছু দেখা তো দূরে থাক চোখের মধ্যে এমন জোরে চাপ দিয়ে রাখে যে মাথা ব্যথা হয়ে যায় মোটা কালো কাপড় দিয়ে চোখ বেঁধে কবরের মধ্যে ফেলে রাখে যদি দয়া হয় দিনে একবার গিয়ে কোনোরকম মুখে খাবার তুলে দেয় অথবা বলে দেয় খাবার আছে চোখ খুলতে পারবে না খাবারটা খেয়ে নাও এইভাবে ওই অবস্থায় চোখ বাঁধা অবস্থায় কবরের মতো অন্ধকার আবদ্ধ মাটির ঘরের মধ্যে দিনের পর দিন নয় মাসের পর মাস রেখে ফেলে রাখে এমন অনেক মানুষ আছে যে বেঁধে রাখার কারণে এখানে মাথার মধ্যে পোকা হয়ে যায় মাথা চোখ পচে যায় গলে যায় যদি পচে গলে মরে যায় লাশটাকে একদিকে ফেলে দেয় এই যে গুম হলো আর কোনোদিন তার হদিস খুঁজে পাওয়া যাবে না তার বাবা মা জানবে না তাদের আদরের দুলাল কোথায় তার সন্তাননা জানবে না তাদের প্রাণাধিক প্রিয় সেই বাবা কোথায় গিয়েছে এভাবেই বহু মানুষ আমার আপনার এই শান্তির জনপদ থেকে চিরদিনের জন্য ভয়াবহ নির্মাণ নির্যাতনের শিকার হয়ে করে যাদের কোনো সন্ধান খুঁজে পাওয়া যায় না বহু মানুষ এমন রয়েছে এই জনপদে আরো নানা রকম অকথ্য নির্যাতনের সম্মুখীন হয় এরকম বড় বড় বক্স বানানো আছে বক্স অনেক মানুষকে বক্সের মধ্যে ঢুকায় ড্রয়ের মধ্যে ঢুকায় ড্রয়ের বন্ধ করে দেয় ড্রয়ের আসে নিঃশ্বাস অক্সিজেন থাকে হাত পা নাড়ানোর কোনো সুযোগ নাই উঠার সুযোগ নাই বসার সুযোগ নাই এই অবস্থায় থেকে যায় অনেক মানুষকে এমন ঘরের মধ্যে আবদ্ধ করে রাখা হয় যে ঘরে ছোট্ট একটা খাট আছে আর বাকি ঘরটা পরিত্যক্ত একটা ঘরের মতো মাটিতে শাক বিচ্ছুতে ভরা বৃষ্টি আসতেছে ওখানেই দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর অনেক মানুষের কেটে যায় এই ধরনের মানুষের উপর অকথ্য নির্যাতন হয় আমার এই দেশে বিগত সময়ে হয়েছে আমরা আশা করি যে আগামী দিনে এই বর্বরতার হাত থেকে আমাদের দেশ এবং জাতি উদ্ধার পাবে ইসলামে কোনো মানুষের উপর এই বর্বরতা চালানোর কোনো সুযোগ যত বড় সে শাস্তিযোগ্য অপরাধ করুক না কেন শাস্তি কার্যকর করে দাও মৃত্যুদণ্ডের অপরাধ করে থাকলে অসভ্য বিশ্বের বড় বড় দেশগুলো থেকে এই ধরনের বর্বরতার ট্রেনিং এবং বর্বরতার নানা আয়োজন তারা সেখান থেকে আমদানি করে টর্চার সেল বানায় মানুষের সঙ্গে এমন বর্বর আচরণ করা হয় বহু মানুষ বহু মানুষ প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে সকল বর্ণনা শুনে শুনতে শুনতে কান নিস্তব্ধ হয়ে আসে যে অধ্যায় কালো পর্দার অন্তরালে লক্ষ অন্তরালে এই সকল বর্বরতা চালানো হয় বলবেন এটার উপায় কি বন্ধ করার উপায় একটাই বন্ধ করার উপায় রক্ষাকারী বাহিনী যারা যারা রয়েছে মানুষের কাছ থেকে তথ্য সংগ্রহ করার দায়িত্বে থাকে অপরাধীদেরকে শনাক্ত করার দায়িত্বে যারা থাকে অপরাধীদেরকে শাস্তি প্রয়োগ করার দায়িত্ব যাদের থাকে তাদেরকে আমেরিকা রাশিয়া ভারত সুযোগ নাই আমাদের হেফাজতের নেতা কর্মীদের অনেকের সাথেও এই ধরনের এতটা বর্বরতা হয় নাই অনেকের নখ প্লাস দিয়ে টেনে খুলে ফেলা হয়েছে একটা জীবন্ত মানুষের নখ যদি প্লাস দিয়ে টেনে খুলে ফেলা হয় যারটা খোলা হবে সেই বুঝতে পারবে আমি নিজের চোখে যে সমস্ত মানুষের আক্রান্ত হয়েছে আমি একজনকে দেখেছি তার সমস্ত নখের গোড়াগুলো কালো হয়ে গেছে এমন বাঁকা হয়ে গেছে আঙ্গুলের মাথাগুলো আর নখের গোড়াগুলো কালো জিকা সাগর নাম কেবদে হয়েছে বলেছে হুজুর প্রত্যেকটা নখের আঙ্গুলের মাথা দিয়ে প্রত্যেকটা আঙ্গুলের মাথা দিয়ে পিন পিন আলপিন এগুলো হাতুরি দিয়ে পিটা পিটা ঢুকাইছে ভিতরে আঙ্গুলের পাঁচটা দিয়ে এইবার পিন ঢুকিয়েছে কিছু অংশ বাইরে আর বাকিটা ভিতরে তারপরে ওই যে লাইট লাইট আছে যে লাইট আপনার ওই যে কি বলে এটাকে গ্যাস লাইট আছে না গ্যাস লাইট গ্যাস লাইট দিয়ে যারা যে সিগারেট খায় আগুন ধরায় বাসা বাড়িতে চলে আগুন ধরানোর জন্য গ্যাস লাইট ব্যবহার হয় বলে যে এই গ্যাস লাইট দিয়ে আগুন ধরিয়ে এই পিনের মাথার মধ্যে আগুন দিয়ে ধরে পিনটা গরম হয়ে যায় এই গরম হয়ে একেবারে ভিতর পর্যন্ত গরমটা পৌঁছে যায় এইভাবে ঘন্টার পর ঘন্টা এক একটা আঙ্গুলের মধ্যে গ্যাস লাইট ধরে গরম করে নখের গোড়া পর্যন্ত গরম হয়ে গেছে আর এইভাবে কালো হয়ে গেছে নখগুলো একজনকে দেখলাম চোখের মধ্যে রক্ত জমাট বাধা জিজ্ঞাসা করলাম কিভাবে হয়েছে বলে যে এমন ভাবে চোখের মধ্যে যে একেবারে যেন মাথার ভিতরে ঢুকে যায় একজনকে দেখেছি সুস্থ স্বাভাবিক মানুষ কথা বলতে পারে না বোবা হয়ে গেছে কথা বলতে পারে না কেন ভা আগে পারতো হয় তাকে গলার মধ্যে এমন ভাবে পাড়া দিয়ে রেখেছে দীর্ঘ সময় পর্যন্ত যে তারাই

বারবার বানানো হয় এই সকল প্রশিক্ষণের মাধ্যমে এখানে ইসলামী আদর্শের কোনো প্রশিক্ষণ নাই আমার দেশের সাধারণ একজন মানুষ পুলিশ হয় পুলিশ থেকে র‍্যাব হয় আর্মি হয় আর্মিতে চাকরি করে জানি না তাদের কারো জন্য কুরআন সুন্নাহর আলোকে কিভাবে একজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদার দায়িত্ব পালন করবে একজন আসামির সঙ্গে কিভাবে আচরণ করবে আসামির কি অধিকার

বছর কঠোর নজরদারি ছিল আমার উপরে আমার কাছে কোনো মানুষ যেন আসতে না পারে আমার আমার যেই রুমে থাকতো সেই রুমের অনেক সময় সেই রুমের জন্য আলাদা একজন কারারক্ষী প্রহরা থাকতো যাতে আমি কারো সাথে কথা বলতে না পারি কেউ যেন আমার সাথে কথা বলতে না পারে এই জন্য অনেকের সাথে আমার দেখা হওয়া সম্ভব হয়নি কিন্তু কোনো কোনো সুযোগে কথা বলে জেনেছি এই ঢাকা এমন কিছু জায়গা আছে আছে সব মানুষ কারো নব্বই বছর বয়সের মানুষগুলোকে এনে কারাগারের মধ্যে ফেলে রাখছে বছরের পর বছর মানুষ এমন অনেক মানুষ আছে নিজে নিজের হাতে ব্যবস্থা নাই সেই সত্যিযোগ্য পর্যন্ত নাই সেই মানুষগুলোকে সেই মানুষগুলোকে রাজাকার সাব্যস্ত করে যুদ্ধপরাধী সাব্যস্ত করে তাদেরকে এইভাবে কারাগারের মধ্যে মাসের পর মাস নয় বছরের পর বছর আটকে রেখেছে একটা মানুষ আমি দেখলাম এই যখন সর্বশেষ বিগত জানুয়ারি সাতই জানুয়ারি নির্বাচন হলো এই নির্বাচনের আগ দিয়ে ব্যাপক হারে গ্রেফতার হয়েছিল একটা মানুষ দেখলাম তার দুটো হাত এখান থেকে নাই দুইটা হাত নাই এই লোকটাকে ধরে আনছে পুলিশে জিজ্ঞাসা করলাম কি হয় কেন কি অবস্থা এই আমি একটা রাজনৈতিক দল করি একটা দুর্ঘটনায় বৈদ্যুতিক শর্ট সার্কিটে আগুন লেগে তার হাত দুটো পুড়ে গেছে যার কারণে তার হাত দুটাই কব্জির উপর থেকে কেটে ফেলতে হয়েছে এই মানুষটাকে সে রাজনৈতিক একটা দলের কর্মী শুধু এই কারণে তার বাড়ি থেকে তুলে এনে মামলা দিয়ে জেলখানায় পাঠিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে এখন বলেন একটা মানুষের দুটো হাত নাই সে খাবার খাবে কি সে খাবার খায় কিভাবে সে বাথরুম করে পানি খরচ করে কিভাবে বললো যে হুজুর আমার সব কিছু আমার স্ত্রী করে দিতে পারে আমার স্ত্রী আমার খাবার খাওয়ায়ে দেয় এবং সেই আমার টয়লেটের সময় আমার সহযোগিতা করে আমার পানি ব্যবহার করাতে সেও সেই আমার পানি ব্যবহার করে আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয় এখন জেলখানায় কে করে দিবে আমার এই কাজ কোন বাবার সন্তান এই রকম মানুষকে পর্যন্ত ধরে এনে শুধুমাত্র অপরাধ সে কোনো মিছিলও যায় নাই মিছিলে যেতে পারে এক সরকার বিরোধী একটা রাজনৈতিক দলের কর্মী শুধু এই অপরাধে এই ধরনের মানুষকে ধরে এনে মাসের পর মাস জেলখানে আবদ্ধ করে রাখা হয়েছিল এই বর্বরতা চলেছে আমার এই জমিনে আমাদের এই দেশে খোদার গজব তোমার উপর কেন নেমেছে সে খзина তুমি বুঝো না কেন তোমার তোমাদের গোষ্ঠী একবার এভাবেই। ছিল কারণ তোমাদের সেই